আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন তেল ফিল্টার করা, স্পেশালি মেশিনের সাহায্যে তেলগুলো ফিল্টার হচ্ছে। দেখুন এই যে প্রথমে এখানে তেল দেওয়া আছে, ভেতরে তেল লোড করা আছে এই ড্রামে। এখান থেকে এই যে নিচে যেই পাইপটা দেখছেন, নিচে দিয়ে একেবারে এই যে মোটরে পাশ দিয়ে তুলে এই ভেতরে দিচ্ছে। তারপরে এই তেলগুলো এই দেখুন একেবারে ফিল্টার হয়ে কিভাবে তেলগুলো পড়ছে দেখুন কিভাবে। এই যে এতগুলো, এই সবগুলো তেল, এগুলো ফিল্টার দেওয়া তেল, একেবারে সবগুলোই ফিল্টার দেওয়া তেল, একেবারে খাঁটি সরিষার তেল, 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলোই আমি আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। স্পেশালি আজ আমাদের আলী আকবর ভাইয়ের অর্ডার রয়েছে, চলে যাবে এলিফ্যান্ট রোড, সদাগর কুরিয়ারের মাধ্যমে এলিফ্যান্ট রোড আলী আকবর ভাইয়ের কাছে চলে যাবে। আর আজকের দামটা 190 টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 কেজি বা 100 কেজি নিতে চান তাদের জন্য। স্পেশালি আলী আকবর ভাই বোতলজাত তেল নেবে, তো তার জন্য বোতলজাত তেলটাও 190 টাকা লিটার। হ্যাঁ, কারণ বোতলের একটা খরচ আছে, তারপরে এই তেলটা তোলার জন্য একটা সময় লাগে এবং কার্টুনের দাম আছে। সব কিছু মিলিয়ে আপনার যদি আপনারা বোতলজাত তেল নিতে চান সেক্ষেত্রে 190 টাকা লিটার। আর যদি খোলা নিতে চান শুধু তেল, এই যে দেখুন এই তেল, শুধু তেল, মনে রাখবেন শুধু তেল, কোনো ব্যারেল বা কোনো বোতল না, সেক্ষেত্রে আপনারা 190 টাকা কেজি, এটি মনে রাখবেন, শুধু তেল। হ্যাঁ, যেমন আপনি পলিথিনে নিতে পারেন, পলিথিনটা আমরা ফ্রি দেবো, পলিথিনে নিলে 190 টাকা কেজি। অথবা আপনি যদি আমাদের ড্রাম দেন, হ্যাঁ ড্রাম দিতে হবে, যেমন এই যে 180 কেজি অর্থাৎ 200 লিটারের ড্রাম, অথবা যে এই যে দেখুন এই যে 20 কেজির ড্রাম, এগুলো ড্রাম যদি আপনারা আমাদের দেন সেক্ষেত্রে দাম হবে 190 টাকা কেজি। হ্যাঁ, অর্থাৎ এই পাত্রগুলো, জারগুলো আপনারা যদি আমাদের দেন তাহলে আমরা আপনাকে কেজি দরে মাল দেবো। আর যদি আমাদের বোতলজাত তেল নেন সেক্ষেত্রে 190 টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন কিভাবে তেল ফিল্টারিং চলছে। এখানে তেলগুলো ঢেলে রাখা ছিল, এখান থেকে মেশিনে আসছে এবং মেশিন থেকে দেখুন কিভাবে পড়ছে তেলগুলো, একেবারে খাঁটি সরিষার তেল। তো বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.